বল দিছে রূপা চেনে টেনে বানাইছে।
হ্যাঁ, ভালোই হয়েছে। বউ শাশুড়ির ভালোবাসার বিস্কুট, বিস্কুটের নাম।
ওই জন্য লাভ লাভ দেওয়া হয়েছে।
এই যে তোমাদের জন্য আলুর দম নিয়ে এসেছি।
ও গ্রেট টাইমিং।
চিনির মধ্যে দুইটা ডিম দিয়ে ফেটতে হবে। এটা পিঠাও বলা যায়, বিস্কুটও বলা যায়। এবার একটু লবণ, একটু তেল দিতে হবে।
ময়দা দিলেন না?
ময়দা।
একবারে দিলে মিশানো যাবে না।
হ্যাঁ, এটা যেমন রুটির আটা আমরা করি অমন। তিল দিয়ে দিচ্ছি। তিল বসাই দিলাম। লাভের এক পাশ।
হোক, এক পাশ হোক।
উল্টা কেন সবাই দেখেন এই পাশে একদম বিস্কিটের কালার আসছে, দেখো। দেখেন আম্মা, একদম বিস্কিটের কালার আসছে।
এটা বিস্কুটই বলে।
এটা কি লাভ পিঠা না লাভ বিস্কিট?
ভালোবাসার বিস্কিট।
বিস্কিট না কেক না খাস্তা?
হ্যাঁ, বউ শাশুড়ির ভালোবাসা একসাথে আর কি।
আমি বলছি রূপে বানাইছে, আমি বল দিয়েছি রূপা চেনে টেনে বানাইছে।
হ্যাঁ, ভালোই আছে। বউ শাশুড়ির ভালোবাসার বিস্কুট।
হুম হুম, ওই জন্য লাভ লাভ দেওয়া হয়েছে।
বিস্কুটের নাম,
হ্যাঁ,
বিস্কুটের নাম তাহলে তো হয়ে গেল।
বালি বালি বাঙ্গিটা বেশি স্বাদ, ফাটি ফাটি যায় যেটা, ওইটা এটা আছে অমন সেই স্বাদ না।
ও আচ্ছা, এবার হাইব্রিড, এটা হাইব্রিড।
হুম হুম, লম্বা লম্বা ফাটি ফাটি যায়, ওইটা বেশি স্বাদ।
রাতে খাইছেন?
খুবই স্বাদ, এটা ভিতরটা মিষ্টি, ইয়া একটু নরম। এটা মনে হয় ইয়া একটু শক্ত হইলে, সময়ে শক্ত হইলে আরও মনে হয় ইয়া হবে, বিস্কুটের মতো নাকি খাস্তা হবে আরও।
বিস্কুট তো শক্ত হয় না, বিস্কুট তো এরকম নরমই থাকে,
না, এমনই
এটা তো নরম, কিন্তু এটা কি পরবর্তীতে শক্ত হবে?
সেই শক্ত হবে না, উপরটা একটু শক্ত
এরকম
মজা অনেক।
শক্ত, ভিতরে নরম।
মজা লাগে।
আনারসটা অনেক স্বাদ খায় দেখো। হুম,
এটা জানি কি বানিয়েছিলাম, মোরব্বা।
না মোরব্বা হয়েছে চিনি দিয়ে, লেবু সিল্কার মালটা সিল্কা।
টেস্ট কেমন? ভালো।
ভালো আছে। দেশি মুরগির ডিম, বাড়ির ডিম,
দেশি বাসার বাড়ির ডিম দিয়ে, মুরগির ডিম দিয়ে।
হ্যাঁ, তার মধ্যে রূপা
আচ্ছা,
অনেক মজা হয়েছে,
বানাইছে, বুঝছো?
স্পেশাল স্বাদ।
হ্যাঁ,
এটা কি ইয়া, ও তালের শ্বাস, কালকে রাতে কিনছিলাম, এখনও ফুল সিজন বের হয় নাই এটার।
হুম।
এটা
না না, অনেক সুন্দর তালটা, এই তাল শাকটা।
না, লোকটা ভালো দেখে দেখে দিছে।
বরিশাল, বরিশাল থেকে আসছে।
বরিশালের শ্বাস।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, বরিশাল থেকে আইনা ওনারা বিক্রি করে, এখানে নাকি কম
ও
এটা একটু শক্ত শক্ত
হয়।
কিন্তু স্বাদ আছে অনেক।
কিন্তু স্বাদ আছে। হ্যাঁ,
আর এর থেকে নরমটা দিলে আবার কাটলে না পানিটা বের হয়ে যায়।
হ্যাঁ,
আনতে আনতে ফেরে যায়, ওই জন্য বলছি একটু শক্ত।
বলছে একটু ফ্রিজে রেখে খাবেন, ওটা অনেক মজা পাবেন। এর জন্য আইনা তখন আর খাইনি।
না, পানিটা তখন একটু স্বাদ স্বাদ লাগে, মানে ঠান্ডা লাগে, এই জন্য স্বাদ লাগে, কিন্তু এমনি স্বাদ আছে।
আর অনেকে ডিপে রাখে, ডিপে রাখলে এটা খুব সহজে উঠে যায়।
তোমাদের পিছনে ফুলটা ফাইন লাগতেছে।
অনেক মজা, খাস্তা টাইপের, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা ওই যে বিহারিদের একটা হয় না, খাস্তা খাস্তা কি যেন নাম।
ওটা আরো মজা, শক্ত হয়।
হ্যাঁ, ওটাতে আরও বাদাম টাদাম দেয়, ওরকমই হয়েছে কাছাকাছি। ওইটার নাম কি জানো বিহারিদের?
খাস্তায়
খাস্তাই বলে না, একটা নাম আছে।
খাস্তায় তো।
মলিদা, মলিদা।
মলিদা আলাদা, রুটি রুটি
না না, রুটি দিয়েছি।
রুটি দিয়ে চিনি দিয়ে বানায়।
মলিদা তো বরিশালের ড্রিঙ্কস, স্পেশাল ড্রিঙ্কস।
না না,
না না না, মলিদা না, কি যেন একটা নাম আছে, ভুলে গেছি।
মলিদা রুটি ভাইজে এটা ভাঙি ভাঙি গুড় দিছি নিদি না।
ওইটা তো অন্য জিনিস, ওইটা না।
খাস্তাই বলে।
খাস্তাই বলে মনে হয়।
পাতা লাগে,
খেজুরের যেমন রস হয়, এটারও একটা রস হয়,
হুম।
অনেক মজা লাগে।
পোলাওয়ের মতো গন্ধ।
আমি আসো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
তোমার ছোট মেয়ে চলে এসছে।
এই যে তোমাদের জন্য আলুর দম নিয়ে এসেছি,
ও গ্রেট টাইমিং, সেই সময় নিয়ে এসছো সন্ধ্যার নাস্তায়।
কালকে যে এই যে গরম গরম এখনই রান্না করলাম আলুর দম।
কি এটা?
ইয়া।
আলুর দম? ও, তোর কাছে যে খাইতে চাইছিলাম আমি, সেই কালার তো।
শসা
শশাও নিয়ে এসছিস কেন? আমাদের বাসায় শশা নাই?
আছে?
না নাই, শশা নাই।
শশা শেষ।
আমার মনে হয় যে নাই মনে হয়।
বাহ, এটা তো খেতে এমনিই মজা।
এমনি মজা আছে।
সীমা আপু নিয়ে এসছে আলুর দম। আলুর দম টেস্ট করতেছি। এই সিজনে আলুর দম খাওয়া হয় নাই। গ্রামে যখন নতুন আলু ওঠে তখন গ্রামে যেতাম, ক্ষেত থেকে আলু কিনে এলাকাবাসী পিচ্ছি পাচ্ছা সবাই নিয়ে আমরা পিকনিক করতাম আলুর দমে। সেটা লাস্ট 3 বছর থেকে হয় না, সময় সুযোগ হয় না, যাওয়াও হয় না। এই তো সেই স্বাদ রে।
ঝাল।
ঝাল তো আছে, এটা ঝাল নাহলে আবার মজা হবে না। ঝাল ঝাল মজা।
না, ঠান্ডা হলে ঝালটা লাগবে না, কেবলই গরম নামানো তো।
আমি পাবলিক এবার শেষ হবে আর খাবে, এটাই তো মজা। আমাদের আগে কী হতো, দোকানে আমরা বসতাম না, নন বেঙ্গলিরা হাঁড়িতে করে আলুর দম একবারে স্লাইস করে চিকন চিকন পিস করে আনতো, আর বাঁশের কাঠি দিত, এক পিস 8 আনা বা 5 টাকা 10টা, আরও বেশি, এরকম ছিল আর কি, আমরা খাইতাম।
শসা দিয়ে খাওয়া মজা লাগবে।
না, মজা হয়েছে অনেক। বাঙ্গির চেহারাটা তো সেই।
হ্যাঁ,
আমরা এখন আলুর দম দিয়ে মুড়ি মাখা খাবো। বরিশালের মুড়ি, বরিশালের আবার আমরা ইয়াও খাইছি আজকে, তালের শ্বাস,
তালের শ্বাস।
এই যে মশলাগুলো মেইন আলু, এর মধ্যে সব মশলা, পেঁয়াজ টিয়াজ গরম মশলা সব দেওয়া যাচ্ছে, এই জন্য আর এক্সট্রা দিব না।
মানে গোস্তের মশলা সব দেওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো পেঁয়াজের আচার।
পেঁয়াজের আচার।
হুম।
অল্পই থাক, আর দিও না। তেল দাও একটু, তেল।
তেল দাও, তেল।
আজকে ইয়ে দিছি তো, তেল বেশি নাই।
শশা মাখাইছিস তাহলে তাড়াতাড়ি খাইতে হবে না, ড্যাম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক মজা।
যেমন রান্না
আচারের জন্য ইয়াটা আরো বেশি স্বাদ লাগে।
আচার দেওয়াতে সেই স্বাদ হয়েছে।
এক পেট বলে লোড।
পেট লোড। আচার দেওয়াতে কিন্তু আলুর দমের অরিজিনাল স্বাদটা কিন্তু মাইর খেয়েছে। সেই আলুদম খেলাম মুড়ি দিয়ে। এই তো সন্ধ্যার vlog আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।